আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাতের মধ্যে আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল হারাম থেকে মসজিদে আকসা, আবার মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন। এক রাতের মধ্যে এই ভ্রমণটা হলো। আমার আল্লাহ কেন তার হাবিবকে নিজের কাছে ডেকে নিলেন, এই সম্পর্কে একটা মেসেজ দিয়েই আমি আমার আলোচনা শেষ করব। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহর নবীজি বাইতুল হারামের পাশে বসে আছেন, হযরত জিবরাইল এসে হাজির। হযরত জিবরাইল বলেন, ও নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের বাড়িতে আপনারে দাওয়াত করেছেন, আবার এর সঙ্গে করে নিয়ে যেতে বলেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, হযরত জিবরাইল সঙ্গে করে একটা জানোয়ারকে নিয়ে আসলেন, যেটার নাম হলো বুরাক, দেখতে খচ্চরের মতো। মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীকে ওই বুরাকের উপরে আল্লাহর নবীকে উঠিয়ে দেওয়া হলো। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, এক রাতের মধ্যে এত লম্বা পথ আল্লাহর নবী কেমনে অতিক্রম করলেন, আবার ওই রাতের মধ্যে ফিরেই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলেন। এত দ্রুত কেমনে গেলেন আর কেমনে আসলেন? তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, বাজান, আমার আল্লাহ তাআলা নবীকে নেওয়ার জন্য যেই বুরাক নামক জানোয়ারটা পাঠিয়েছিলেন, তার গতি এত বেশি ছিল, মানুষের নজর যত পর্যন্ত যায়, বুরাকের এক একটা পায়ের ধাপ তত দূর পর্যন্ত যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম
মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত পবিত্র হল ওই সত্তা যিনি তার বান্দা মুহাম্মদকে মসজিদে হারাম থেকে, বাইতুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করালেন। মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাতের মধ্যে তার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা এবং মেরাজ করালেন। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন, ইসরা এবং মেরাজের মধ্যে পার্থক্য কি? মুফাসসিরিনে কেরাম আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, বাইতুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত 1200 কিলোমিটারের দূরত্ব। মুসলমান বন্ধুগণ, একটু আওয়াজ করে বলতে হবে, কত কিলোমিটারের দূরত্ব? 1200 কিলোমিটারের দূরত্ব।
মুফাসসিরিনে কেরাম আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, ইসরা বলা হয় হলো রাত্রকালীন ভ্রমণকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রজব মাস, এই রজব মাসের 27 তারিখের রাত আমার আল্লাহ তাআলা তার নবীকে বাইতুল হারাম থেকে বাইতুল আকসা, মসজিদে আকসা পর্যন্ত 1200 কিলোমিটারের দূরত্ব আমার আল্লাহ তাআলা ভ্রমণ করালেন। এই যে রাত্রকালীন ভ্রমণ, এইটাকে বলা হয় ইসরা। মুসলমান বন্ধুগণ, বাইতুল আকসা পর্যন্তই শেষ না, আমার আল্লাহ তাআলা বাইতুল আকসা থেকে আবার ঊর্ধ্বগমন করালেন সাত আসমান ওভারটেক করে। মুসলমান বন্ধুগণ, সিদরাতুল মুনতাহা, আবার সেই সিদরাতুল মুনতাহা থেকে, যেখান থেকে কোনো ফেরেশতার যাওয়ার কোনো ক্ষমতা নাই, যেখান থেকে কোনো নবী রসুল কোনোদিন যান নাই, আমার আল্লাহ তাআলা সেই সিদরাতুল মুনতাহাকে অতিক্রম করে আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত আল্লাহর নবীকে ডেকে নিলেন। এইটাকে বলা হয় মেরাজ। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, কি ঘটনা ঘটলো আমার ভাইজান কিছুটা আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাতের মধ্যে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল হারাম থেকে মসজিদে আকসা,
আবার মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন। এক রাতের মধ্যে এই ভ্রমণটা হলো। আমার আল্লাহ কেন তার হাবিবকে নিজের কাছে ডেকে নিলেন, এই সম্পর্কে একটা মেসেজ দিয়েই আমি আমার আলোচনা শেষ করব। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন।
আল্লাহর নবীজি বাইতুল হারামের পাশে বসে আছেন, হযরতে জিবরাইল এসে হাজির। হযরতে জিবরাইল বলেন, ও নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন
তার নিজের বাড়িতে আপনারে দাওয়াত করেছেন, আবার সঙ্গে করে নিয়ে যেতে বলেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, হযরতে জিবরাইল সঙ্গে করে একটা জানোয়ারকে নিয়ে আসলেন, যেটার নাম হলো বুরাক, দেখতে খচ্চরের মতো। মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীকে ওই বুরাকের উপরে আল্লাহর নবীকে উঠিয়ে দেওয়া হলো। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়,
এক রাতের মধ্যে এত লম্বা পথ আল্লাহর নবী কেমনে অতিক্রম করলেন,
আবার ওই রাতের মধ্যে ফিরেই ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলেন। এত দ্রুত কেমনে গেলেন আর কেমনে আসলেন? তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, বাজান, আমার আল্লাহ তাআলা নবীকে নেওয়ার জন্য যেই বুরাক নামক জানোয়ারটা পাঠিয়েছিলেন, তার গতি এত বেশি ছিল, মানুষের নজর যত পর্যন্ত যায়, বুরাকের এক একটা পায়ের ধাপ তত দূর পর্যন্ত যায়। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ,
মাদ্রাসায় পড়েন, দোয়া চান না, আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দাদার জন্য, ঠিক আছে, দাদার জন্য দোয়া করবেন, একটু আলোচনা করি। হ্যাঁ,
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীজি বোরাকের উপরে উঠে মসজিদে হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত গেলেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, ওই বুরাকটার গতি কেমন ছিল,
মানুষের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, বুরাকের এক একটা কদম তত দূর গিয়ে পড়ে। আল্লাহু আকবার বলেন। মানুষের দৃষ্টির পাওয়ার কত! ওই যে লক্ষ লক্ষ কোটি কোটি দূরে ওই যে আমরা তারাটা দেখি, ওইটাও কিন্তু আমাদের চোখ দ্বারা দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? তার মানে লক্ষ লক্ষ কোটি কোটি দূরে আমাদের দৃষ্টি শক্তি গিয়ে পড়ে। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর নবীকে যেই বোরাকের উপরে হযরত জিবরাইল উঠিয়ে দিলেন, ওই বোরাকের গতি এত ছিল, মানুষের দৃষ্টির গতি যত, বোরাকের প্রত্যেকটা কদম ছিল তত। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীকে মসজিদে হারাম থেকে উঠাইয়া নিয়া মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেল।
এ যুবক রে, মসজিদে আকসায় কেন নিয়ে গেলেন?
তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, জিবরাইল যখন মসজিদে আকসাই আল্লাহর নবীকে নিয়ে গেছেন, নবীজি গিয়ে দেখেন হযরতে আদম থেকে শুরু করে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত আল্লাহ তাআলা যত পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বর মসজিদে আকসার মধ্যে অপেক্ষমান। হযরতে জিবরাইল গিয়ে আজান দিলেন, আজান শেষ হয়ে গেল। হযরতে জিবরাইল আল্লাহর নবীর হাতটা ধরে মসজিদে আকসার মধ্যে ইমাম সাহেবের মুসাল্লায় আল্লাহর নবীকে দাঁড় করায়া দিলেন। আমার নবীজি নামাজ পড়ালেন, সমস্ত নবী রাসূলুল্লাহ আমার নবীর পিছনে ইক্তেদা করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহর নবীকে এই ঘটনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেসেজ দেয়, ও নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
আপনারে কত সম্মান দান করলাম, আমি আল্লাহ আপনারে কেমন মর্যাদা দান করলাম। নবী গো, সমস্ত নবীর সমাগম আমি আল্লাহ তাআলা বাইতুল আকসার মধ্যে করলাম। আমি আল্লাহ আপনার ইমামতিতে তাদের ইক্তেদা করাইয়া নামাজ পড়ালাম। ও নবী গো,
আমি আল্লাহ এটা কেন করলাম গো নবী? আমি গোটা পৃথিবীর মানুষকে দেখাতে চাই,
আমি আল্লাহ যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছি, প্রত্যেকটা নবী রসুল ওই কওমের ছিল নেতা, নবী গো, আপনি শুধু শেষ জামানার উম্মতের নেতা না, আমি আল্লাহ তাআলা এই ইমামতির মাধ্যমে গোটা বিশ্বের মানুষকে জানাইয়া দিলাম, সমস্ত নবী রসুলকে জানাইয়া দিলাম, আমার নবী মুহাম্মদ শুধু তার উম্মতের নেতা না, বরং আদম থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুল এসেছে, সমস্ত নবী রসুলের নেতাও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, সংক্ষেপে আমি ঘটনা বলার জন্য চেষ্টা করতেছি। এ বাজান রে, আল্লাহর নবীজিকে হযরত জিবরাইল
নামাজ শেষ করার পরে মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত একটা সিঁড়ি হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। বোরাকের উপরে আবার নবীজিকে তুলে দিলেন। আল্লাহর নবীকে নিয়ে প্রথম আসমানে হাজির। প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা।
হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর নবীকে সালাম জানালেন,
আহলান সাহালান বললেন, শুভেচ্ছা বিনিময় হলো, কুশল বিনিময় হলো। প্রথম আসমান ভেদ করে আবার দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে হযরতে ঈসার সঙ্গে দেখা, ঈসার সঙ্গে কুশল বিনিময় হলো, সালাম কালাম হলো, আমার নবীকে শুভেচ্ছা বিনিময় জানালেন। দ্বিতীয় আসমান অতিক্রম করে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবীর সঙ্গে সালাম বিনিময় করলেন, আহলান সাহলান জানালেন। তৃতীয় আসমান অতিক্রম করে চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে সালাম জানালেন, কুশল বিনিময় হলো, আহলান সাহলান হলো।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীজি হযরতে জিবরাইলের সঙ্গে করে নিয়ে
পঞ্চম আসমানে চলে গেলেন। পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে দেখা। হযরতে হারুন আলাইহিস সালাম কুশল বিনিময় করলেন, সালাম জানালেন, আহলান সাহলান বললেন। পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমানে হযরতে মূসা আলাইহিস সালামের সঙ্গে দেখা। হযরতে মূসা আলাইহিস সালাম
আমার নবীকে সালাম বিনিময় জানালেন। এ যুবক রে, সপ্তম আসমানে আল্লাহর নবী যখন চলে গেলেন,
পয়গম্বর খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা। জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানরে সালাম বিনিময় করলেন, আহলান সাহলান বললেন, অভ্যর্থনা জানালেন, শুভেচ্ছা বিনিময় জানালেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে সাতটা আসমান অতিক্রম করে
সিদরাতুল মুনতাহার কাছে চলে গেল। এ যুবক রে,
সিদরাতুল মুনতাহা কোন জায়গা? সিদরাতুল মুনতাহা এমন একটা জায়গা, এ যুবক রে, যেই সীমানার পরে কোনো ফেরেশতা যাওয়ার কোনো অধিকার রাখে না। আমার আল্লাহ কোনো নবী রসুলকে যেই সীমানা অতিক্রম করতে দেয় নাই, কোনো ফেরেশতা যেই সীমানা অতিক্রম করতে পারে নাই। হযরত জিবরাইল বলেন, ও নবী গো, এই যে সিদরাতুল মুনতাহা দেখেন, এই সিদরাতুল মুনতাহা অতিক্রম করার ক্ষমতা আমি জিবরাইলের নেই। নবী গো, এই যে আমার 600 পাখা দেখেন, আমি যদি এই সিদরাতুল মুনতাহাটা অতিক্রম করি, আমার আল্লাহর নূরের তাজাল্লিতে আমার এই 600 পাখা পুড়ে ছারখার হয়ে যাবে। ওগো নবীজি, দুনিয়ার কোনো মানুষের সিদরাতুল মুনতাহা অতিক্রম করার সুযোগ নাই, দুনিয়ার কোনো ফেরেশতার সিদরাতুল মুনতাহা অতিক্রম করার সুযোগ নাই, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ওগো নবী গো, আপনাকে মর্যাদাপূর্ণ করেছে, আপনার জন্য এই সীমানাকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন। ওগো নবীজি, আমি আর সামনের দিকে যেতে পারবো না, আমার সীমানা এইটুকুই বরাদ্দ। এবার আপনাকে এখান থেকে আল্লাহর আরশ পর্যন্ত একাই যেতে হবে।
মুসলমান বন্ধুগণ, লম্বা চওড়া ঘটনা, এ যুবক রে, মেরাজের ঘটনা বিস্তারিত যদি তোমাদের সামনে আমি বলতে চাই,
এমন অনেক রাত পার হয়ে যাবে, merajer ঘটনা বলে শেষ করা যাবে না। আল্লাহর নবীজি সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আরশে আজিমের মধ্যে যখন পা রাখবেন, জুতাটা খুলে পা রাখতে চান,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডেকে বলে, এ নবী মুহাম্মদ, না না না, আমার আরশে আজিমে পা রাখার জন্য আপনি জুতাটা খুলবেন না।
নবী গো, আপনার জুতার ধুলা দ্বারা আমার আরশে আজিমকে আমি আল্লাহ ধন্য করতে চাই। বলেন সুবহানাল্লাহ।
আবার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ের মধ্যে জান্নাত জাহান্নাম দেখালেন।
আবার ওই রাতের মধ্যেই নবীকে দুনিয়াতে পাঠায়া দিলেন। আল্লাহর নবীজি মধ্যরাত্রে ঊর্ধ্বগমন করেছেন। আল্লাহর নবীজি ফজরের নামাজ জামাতের সহিত এসে আদায় করলেন। সাহাবায়ে কেরামকে ঘটনা বর্ণনা করেন, কাফেরদের সামনে ঘটনা বর্ণনা করেন।
কাফেররা হাসাহাসি করে আর বলে, মুহাম্মদ মনে হয় পাগল হয়েছে, মুহাম্মাদের মাথা খারাপ হয়ে গেছে। মক্কা থেকে মসজিদে আকসা 1200 কিলোমিটারের দূরত্ব,
সাধারণভাবে উট নিয়া ঘোড়া নিয়া মাসের পর মাস চলে যাবে, রাস্তা অতিক্রম করা যাবে না। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এবার পাগল হয়েছে, বলে এই রাস্তা নাকি এক রাতের মধ্যে অতিক্রম করেছে। আবার শুধু মসজিদে আকসা না, মসজিদে আকসা থেকে নাকি আবার আল্লাহর আরশ পর্যন্ত গেছে, সেখান থেকে আবার ফিরেও আসছে, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে। মুহাম্মদ রে এতদিন পর্যন্ত হাফ পাগল মনে করতাম, কিন্তু আজকের থেকে আমাদের কাছে প্রমাণ হয়ে গেল মুহাম্মদ হাফ পাগল না, বরং মুহাম্মাদের মাথাটা পুরাপুরি গেছে।
আল্লাহর নবীজি বলেন, এ মক্কার কাফেরেরা, এ মক্কার যুবকেরা শোনো রে, আমি নবী মুহাম্মদ মিথ্যা কথা বলি না।
আমার আল্লাহ এই এক রাতের মধ্যে 1200 কিলোমিটারের রাস্তা আমারে অতিক্রম করে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেল, আবার মসজিদে আকসা থেকে আল্লাহর আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছেন। আমার আল্লাহ আমারে জান্নাত দেখাইলেন, আমার আল্লাহ আমারে জাহান্নাম দেখাইলেন, আমার আল্লাহ আমারে আবার সেখান থেকে ভ্রমণকাল শেষ করে আমার আল্লাহ আবার দুনিয়া পর্যন্ত পৌঁছায়া দিছেন। আমি তোমাদের কাছে মিথ্যা কথা বলি না, আমি যা বলি সত্য বলি।
মুসলমান বন্ধুগণ, এই কথা যখন মক্কার কাফেররা শুনলো, আবু জেহেল চিন্তা করে মুহাম্মাদের সব থেকে কাছের বন্ধু হলো আবু বকর।
যাই আবু বকরের সঙ্গে গিয়ে মুহাম্মাদের পাগলামোর কথাটা একটু বলে আসি। মুসলমান বন্ধুগণ, হযরতে আবু বকর ওই দিন ফজরের নামাজে মসজিদে যায় নাই। মুসলমান বন্ধুগণ,
আবু জেহেল আবু বকরকে ডেকে বলে, এ আবু বকর রে, জানো নাকি তোমার ছোট্টবেলার বন্ধু মুহাম্মদ তো পাগল হয়ে গেছে।
আবু বকর বলে, কেমনে পাগল হলো, বলো কি হয়েছে? আবু জেহেল বলে, তোমার বন্ধু মুহাম্মদ নাকি এক রাতের মধ্যে মসজিদে হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছে, আবার সেখান থেকে আল্লাহর আরশ পর্যন্ত গেছে, আবার নাকি ফিরে এসে ওই রাত্রেই ফজরের নামাজ পড়ে। তোমার বন্ধু তো একেবারে পাগল হয়ে গেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু
আবু জেহেলকে ডেকে বলে, এ আবু জেহেল রে, আমার বন্ধু মুহাম্মদ
যদি এই কথা বলে থাকে, আমার নবীর জবান থেকে যদি এই কথা উচ্চারিত হয়, আমি আবু বকর এই কথাকে বিশ্বাস করতে আমার বিন্দু মাত্র কষ্ট হবে না, আমি বিশ্বাস করে নিলাম আমার নবী মুহাম্মদ এক রাতের মধ্যেই এই ভ্রমণ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুগণ, এটার নাম হলো ঈমান। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর প্রতি এমন ঈমান এনেছেন।
আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করব না। আল্লাহর নবীজি জান্নাতের মধ্যে কি দেখলেন, জাহান্নামের মধ্যে কি দেখলেন, সেই বর্ণনা দিতে গেলে আমার আলোচনা বড় লম্বা হয়ে যাবে। আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে পারবো না।
যেই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই, আল্লাহর নবীজি আল্লাহর কাছে গেলেন, আমার আল্লাহর সঙ্গে নবীজির দেখা হলো। দুইটা রাওয়ায়াত পাওয়া যায়, আমার ভাইজান বলেছেন। একটা রাওয়ায়াত হলো আল্লাহর নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, মাঝখানে একটা পাতলা পর্দা ছিল। আর একটা রাওয়ায়াত হলো আল্লাহর নবী আল্লাহর সঙ্গে সরাসরি দেখা করেছেন। কিন্তু আল্লাহ যে কোরআনের মধ্যে বললেন, দুনিয়ার চর্মচক্ষু দ্বারা আল্লাহরে দেখা সম্ভব না, আল্লাহর নবী আল্লাহরে কেমনে দেখলেন? মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম
আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, এ যুবক রে, আল্লাহর নবী যখন সাত আসমান ভেদ করে
আল্লাহর আরশে চলে গেলেন, তখন নবীর সম্পর্ক তো আর দুনিয়ার সঙ্গে নাই। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহর নবীর সম্পর্ক দুনিয়ার থেকে ছিন্ন হয়ে আরশে আজিমের সঙ্গে হয়ে গেছে, এজন্য আল্লাহর নবীজি ওই জগতে আল্লাহকে তার স্বচোখেই দেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, যেই মেসেজটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, আল্লাহর নবীজি আল্লাহর কাছে গেলেন, আমার আল্লাহ বড় মোহাব্বত করে ভালোবেসে উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিলেন। আল্লাহু আকবার বলেন।
কত ওয়াক্ত নামাজ দিয়েছেন? 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছেন। আল্লাহর নবীজি এই উপহারটা পাওয়ার পরে হাসি দিতে দিতে খুশিতে খুশিতে চলে আসতেছেন। ষষ্ঠ আসমানে হযরতে মূসা আলাইহিস সালামের সঙ্গে দেখা। মূসা আলাইহিস সালাম পয়গম্বরকে ডেকে বলেন,
ও পয়গম্বর মুহাম্মদ, আল্লাহ তাআলা নিজ বাড়িতে আপনার দাওয়াত করে নিলেন, কি উপহার আপনারা দিলেন?
মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওগো পয়গম্বর মূসা, আমার আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মূসা আলাইহিস সালামের চোখটা উল্টায় গেছে, বলে, বলেন কি? আমার উম্মতের জন্য এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আমার উম্মত এক ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে নাই, নাফরমানি করেছে, আপনার উম্মত তো
আরো বেশি গাফেল হবে। ও নবী গো, আপনার উম্মতেরা কেমনে 50 ওয়াক্ত নামাজ আদায় করবে? ওগো নবী মুহাম্মদ,
না না না, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। যান যান, আপনি আল্লাহর কাছে আবার চলে যান, নামাজটা একটু কমাইয়া নিয়ে আসেন। আল্লাহর নবীজি আল্লাহর কাছে গেলেন, আমার আল্লাহ 45 ওয়াক্ত বানাইয়া দিলেন। আবার নবীজি ফিরে আসেন, ষষ্ঠ আসমানে মূসার সঙ্গে দেখা।
মূসা ডেকে বলেন, ও পয়গম্বর মুহাম্মদ, আল্লাহ এবারে কি করলেন? বলে, 5 ওয়াক্ত কমাইয়া 45 ওয়াক্ত বানাইছেন।
মুসা বলে, ও মুহাম্মদ, না না না,
আপনার উম্মতেরা এই 45 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, যান আবার আল্লাহর কাছে চলে যান। আল্লাহর নবীজি আল্লাহর কাছে গেলেন, 40 ওয়াক্ত করে নিয়ে আসলেন। মুসার সঙ্গে দেখা, মুসা বলে মুহাম্মদ কাজ হবে না, আবার যান। এইভাবে আল্লাহ তাআলার কাছে নবীজি যান আর আসেন, যান আর আসেন। সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম পয়গম্বর মুহাম্মদকে ডেকে বলে, ও মুহাম্মদ, আল্লাহ তাআলা কয় ওয়াক্ত নামাজের ফয়সালা করলো? বললে 5 ওয়াক্ত নামাজ। এবার মুসা বলে আবার যান, এই 5 ওয়াক্ত নামাজও আপনার উম্মত পড়তে পারবে না। আল্লাহর নবীজি বলেন, পয়গম্বর মুসা রে, আমার বড় লজ্জা লাগে, আমি আল্লাহর কাছে কতবার গেলাম, আমি আল্লাহর কাছে কতবার গেলাম, আর কতবার যাওয়া যায়, আমি আর যেতে পারবো না, আমি এই 5 ওয়াক্ত পর্যন্তই সীমাবদ্ধ রাখলাম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলে, ও পয়গম্বর মুহাম্মদ, আপনার উম্মতেরা যদি এই 5 ওয়াক্ত নামাজের পাবন্দি সঠিকভাবে করতে পারে,
আমি আল্লাহ তাআলা আপনার ওই উম্মতের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, যেই বিষয়টা বোঝার খুব ভালো করে বুঝবেন। আমার আল্লাহ ওহির মাধ্যমে হজের বিধান দিলেন, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ওহির মাধ্যমে রমজানের বিধান দিলেন, আমার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পর্দার বিধান দিলেন, আমার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে যাকাতের বিধান দিলেন। নামাজের বিধান কি আমার আল্লাহ ওহির মাধ্যমে দিতে পারতেন না? একটু আওয়াজ করে বলেন না, দিতে পারতেন কিনা?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে 5 ওয়াক্ত নামাজের ঘোষণা উম্মতকে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তার পয়গম্বর মুহাম্মদকে নিজের বাড়িতে ডেকে নিয়ে
5 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ তাআলা হাদিয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বোঝাতে চায়, বান্দারে, আমার প্রত্যেকটা বিধানের গুরুত্ব আছে, তবে প্রত্যেকটা বিধানের মধ্যে নামাজের গুরুত্ব হলো বেশি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হজের মতো, রোজার মতো, যাকাতের মতো ওহির মাধ্যমে আমি আল্লাহ তোমার এই বিধান দেই নাই।
আমার নবীকে এক রাতের মধ্যে মেরাজের মাধ্যমে আমি আল্লাহ আমার নিজ বাড়িতে ডেকে নিয়ে বড় মোহাব্বত করে ভালোবেসে এই 5 ওয়াক্ত নামাজ দিলাম। বান্দারে, 5 ওয়াক্ত নামাজের পাবন্দি যদি করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে আমি আল্লাহ পরপারে তোমার জান্নাতের ফয়সালা করে দেব। বলেন ঠিক কিনা?
আমার মুসলমান বন্ধুগণ, শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার কথা জিজ্ঞেস করবেন না, যাকাতের কথা জিজ্ঞেস করবে না,
আমার আল্লাহ পর্দার কথা জিজ্ঞেস করবে না, আগে জিজ্ঞেস করবে নামাজ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের হিসাব নেবেন। বান্দা যদি নামাজের হিসাবে কমপ্লিটলি হিসাব দিতে পারে, অন্যান্য হিসাবগুলো বান্দার জন্য সহজ হয়ে যাবে। আর প্রথম এই হিসাবে যদি বান্দা ধরা খেয়ে যায়, বান্দার জন্য কাল কিয়ামতের ওই কঠিন ময়দানটা আরো বেশি কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করা হবে, এ জাহান্নামীরা রে, কেন তোমরা আজকে জাহান্নামে আসলে? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথম কথা তাদের হবে,
আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ, এই হলো সেই রজব মাস, যেই রজব মাসের 27 তারিখের দিবাগত রাত আমার আল্লাহ তাআলা তার হাবিবকে নিজ বাড়িতে ডেকে নিয়ে আমার আল্লাহ এই পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। বান্দা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে পারে,
এ যুবক রে, পাঁচ ওয়াক্ত নামাজের যে পাবন্দি করতে পারবে, দুনিয়াতে যাদের দিলটা আল্লাহর ঘর মসজিদের সঙ্গে লাগানো থাকবে,
পাঁচ ওয়াক্ত নামাজটা যত্ন সহকারে আদায় করবে, আমার আল্লাহ বলেন দুনিয়াতে ওর চাইতে বড় সফল কাম ব্যক্তি আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে মুমিনের গুণাবলী বর্ণনা করতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের সাতটা গুণাবলীর কথা বর্ণনা করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন
সফল কাম মুমিনের সাতটা গুণাবলীর কথা বর্ণনা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফল কাম মুমিনের এক নম্বর গুণ হলো নামাজের মধ্যে খুশু খুজু আদায় করবে। সফল কাম মুমিনের সর্বশেষ গুণ হলো নামাজের ব্যাপারে যত্নবান হবে। আমার আল্লাহ সফল কাম মুমিনের সাতটা গুণাবলীর কথা বর্ণনা করতে গিয়া দুইটা গুণের কথাই নামাজের কথা বললেন। তার মানে নামাজের ব্যাপারে যদি বান্দা যত্নবান হতে পারে, ওই বান্দার চাইতে দুনিয়াতে বড় সফল কাম আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কি না?
আমার মুসলমান বন্ধুগণ, আজকে আমরা মুসলমান বড় কপাল পোড়া। আল্লাহর ঘর মসজিদের সঙ্গে আজকে আমাদের কোনো সম্পর্ক নাই, নামাজের সঙ্গে আজকে কোনো সম্পর্ক নাই। পাঁচ ওয়াক্ত নামাজ রাখেন, মুয়াজ্জিন সাহেবেরা নামাজের দিকে আমাদেরকে ডাকে, হাইয়া আলাস সালাহ,
বান্দারে নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, বান্দারে কল্যাণের দিকে আসো। ফজরের সময় যখন আমরা ঘুমের মধ্যে বিভোর, মুয়াজ্জিন সাহেব আমাদেরকে ডাকতে থাকে,
আসসালাতু খায়রুম মিনান নাওম। এ বান্দারে, ঘুম থেকে নামাজ উত্তম। পাঁচ বেলা মুয়াজ্জিন সাহেবেরা
পাঁচবার আমাদেরকে নামাজের জন্য ডাকলো, কিন্তু বান্দার কর্ণকুহরে এই আওয়াজ পৌঁছায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ, এজন্য একজন ইমানদার মুমিনের সবথেকে বড় গুণাবলী, সবথেকে বড় বৈশিষ্ট্য হলো নামাজ। যেই বান্দা নামাজের সঙ্গে যার দিলটা লাগাইয়া দিবে, মসজিদের সঙ্গে দিলটা লাগাইয়া দিবে, ওই বান্দার চাইতে বড় বুদ্ধিমান আর সফলকাম দুনিয়ার মধ্যে কেউ হতে পারবে না। কথা বলেন ঠিক কি?